আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই জানাবো, আইনজীবীকে কুপিয়ে হত্যা করল ইসকন সদস্যরা। চট্টগ্রাম আদালত প্রাঙ্গণে ইসকন সদস্যদের হামলায় এক আইনজীবী নিহত হয়েছেন। ওই আইনজীবীর নাম সাইফুল ইসলাম আলিফ। তার বাড়ি চট্টগ্রামের লোহাগড়া উপজেলায়। মঙ্গলবার বিকাল 4:30টার দিকে নিহতের বিষয়টি নিশ্চিত করেন চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে জরুরি বিভাগে কর্তব্যরত চিকিৎসক নিবেদিকা ঘোষ। তিনি বলেন, আদালত প্রাঙ্গণে সংঘর্ষের ঘটনায় আহত হয়ে হাসপাতালে 7 জন চিকিৎসা নিচ্ছেন, এর মধ্যে একজন মারা গেছেন। এবারে জানাবো যশোরে বিএনপির দুগ্রুপের সংঘর্ষ, ককটেল বিস্ফোরণ। যশোরের সরসায় সমাবেশকে কেন্দ্র করে বিএনপির দুগ্রুপের মধ্যে সংঘর্ষ হয়েছে। এ সময় ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। এ ঘটনায় অন্তত 7 জন আহত হয়েছেন। মঙ্গলবার দুপুর 1টার দিকে উপজেলার নিজামপুর ইউনিয়নের লোহাপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে ঘটনা ঘটে। জানাবো, খেলা হবে মানসিকতার পরিবর্তন হয় নাই ববি হাজ্জাজ। দেশকে পরিকল্পিতভাবে অস্থিতিশীল করবার ষড়যন্ত্র চলছে উল্লেখ করে জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন চেয়ারম্যান ববি হাজ্জাজ বলেছেন, পরাজিত আওয়ামী ফ্যাসিবাদের দোসররা তাদের পলাতক নেত্রী হাসিনার প্রতিশোধের স্পৃহা বাস্তবায়ন করতে রাজধানী ঢাকাকে কেন্দ্র করে পরিকল্পিতভাবে নৈরাজ্য এবং বিশৃঙ্খলা তৈরি করছে। গুমখুন এবং লুটপাটের মাস্টারমাইন্ড ওবায়দুল কাদের নানকরা কর্মীদের মধ্যে যে খেলা হবে মানসিকতা তৈরি করেছিল সেটার পরিবর্তন হয় নাই। পতিত স্বৈরাচার হাসিনা এখনও খুনের নেশায় উন্মত্ত হয়ে আছে। এদিকে রংপুরে সড়কে ডাকাতি ও চাঁদাবাজি বন্ধের দাবিতে ট্রাক শ্রমিকদের অবরোধ। সড়কে চাঁদাবাজি এবং ডাকাতি ও হাইওয়ে পুলিশের হয়রানি বন্ধের দাবিতে রংপুর ঢাকা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে ট্রাক শ্রমিকরা। মঙ্গলবার দুপুরে রংপুর নগরীর আর কে রোড এলাকায় এ বিক্ষোভ করেন তারা। এবারে থাকছে আমরা লড়াই করে গণতন্ত্র ফেরত আনব টুকু। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য হাসান মাহমুদ টুকু বলেছেন, আমরা বিএনপি লড়াই করব, গণতন্ত্র ফেরত আনব। মঙ্গলবার বিকেলে লালমনিরহাট জেলা বিএনপি আয়োজিত সদর উপজেলা শহীদ আবুল কাশেম কলেজ মাঠে আয়োজিত ফুটবল টুর্নামেন্টের প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন তিনি। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। ইমরান খানের সমর্থকদের লক্ষ্য করে মুহুর্মুহু গুলি, মুহূর্তেই জনশূন্য ডিচক। পাকিস্তানের আধাসামরিক বাহিনী রেঞ্জার পাকিস্তান তেহরিকে ইনসাফের সমর্থকদের লক্ষ্য করে তাজা গুলি ছুড়েছে। মঙ্গলবার বাংলাদেশ সময় বিকাল 4:45টার দিকে এ তথ্য জানায় আল জাজিরা। এতে মুহূর্তেই সমাবেশ স্থল ইসলামাবাদের ডিকক জনশূন্য হয়ে গেছে। এর আগে বহু বাধা উপেক্ষা করে বিক্ষোভকারীদের একটি ছোট দল ডিচকে অবস্থান নেয়। তারা ইমরান খানের মুক্তি ছাড়া সমাবেশ স্থল ত্যাগ না করবার ঘোষণা দেয়। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
আইনজীবীকে কুপিয়ে হত্যা করল ইসকন সদস্যরা। চট্টগ্রাম আদালত প্রাঙ্গণে ইসকন সদস্যদের হামলায় এক আইনজীবী নিহত হয়েছেন। ওই আইনজীবীর নাম সাইফুল ইসলাম আলিফ। তার বাড়ি চট্টগ্রামের লোহাগড়া উপজেলায়। মঙ্গলবার বিকাল 4:30টার দিকে নিহতের বিষয়টি নিশ্চিত করেন চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগের কর্তব্যরত চিকিৎসক নিবেদিকা ঘোষ। তিনি বলেন, আদালত প্রাঙ্গণে সংঘর্ষের ঘটনায় আহত হয়ে আরও 7 জন হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। চট্টগ্রাম মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের অতিরিক্ত পাবলিক প্রসিকিউটর সারোয়ার হোসেন লাবলু জানিয়েছেন, ইসকন সদস্যরা আদালতে তাণ্ডব চালিয়েছে। তারা এক আইনজীবীকে কুপিয়ে এবং পাথর মেরে হত্যা করেছে। এই হত্যাকাণ্ডের বিচার দ্রুত ইসকনকে নিষিদ্ধের দাবি জানিয়েছে আইনজীবীরা। প্রত্যক্ষদর্শীরা জানায়, জাতীয় পতাকার অবমাননার অভিযোগে রাষ্ট্রদ্রোহ মামলায় ইসকনের বহিষ্কৃত নেতা চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর নির্দেশনা দেন আদালত। আজ দুপুর 11:45টার দিকে চট্টগ্রাম মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কাজী শরীফুল ইসলাম আদালত এই আদেশ দেন। শুনানির পর ইসকন নেতাকে বহনকারী পুলিশের প্রিজন ভ্যান 2.5 ঘণ্টা আটকে রাখে বিক্ষোভ করে ইসকন সদস্যরা। এরপর 2টা 45 মিনিটে পুলিশ টিয়ারসেল এবং সাউন্ড গ্রেনেড ছুড়ে তাদের ছত্রভঙ্গ করে দেয়। পরে ইসকন সদস্যরা বিভিন্ন গলিতে প্রবেশ করে ইটপাটকেল নিক্ষেপ শুরু করে। তারা আদালতের কেন্দ্রীয় মসজিদের জানালার কাচ ভাঙচুর করবার অভিযোগ করেন মুসল্লিরা। এছাড়া আইনজীবীদের 3টি প্রাইভেট কার এবং 5টি মোটরসাইকেল ভাঙচুর করা হয়। আদালত চত্বর এলাকায় রঙ্গন কমিউনিটি সেন্টারের হলের গলিতে আইনজীবী সাইফুল ইসলাম অলিফকে দেশীয় অস্ত্র দিয়ে কোপাতে থাকে ইসকন সদস্যরা। পরে তার মাথায় পাথর দিয়ে আঘাত করা হয়। সেখান থেকে তাকে উদ্ধার করে হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। চট্টগ্রাম কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ফজলুল কাদের চৌধুরী বলেন, ইসকনের বহিষ্কৃত নেতা চিন্ময় কৃষ্ণ দাসকে বহন করা প্রিজন ভ্যান আদালত প্রাঙ্গণে 2.5 ঘণ্টা আটকে রাখা হয়। দুপুর 11:45 থেকে ইসকন সদস্যরা আদালতে প্রিজন ভ্যান আটকে রাখে। পরে রাস্তা ফাঁকা করতে পুলিশ টিয়ার গ্যাস ছুড়লে ইসকন কর্মীরা ছত্রভঙ্গ হয়ে বিভিন্ন ভবনে এবং গাড়িতে হামলা শুরু করে। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে চেষ্টা করে যাচ্ছে। যশোরে বিএনপির দুগ্রুপের সংঘর্ষ, ককটেল বিস্ফোরণ। যশোরের শার্শায় মহাসমাবেশকে কেন্দ্র করে বিএনপির দুগ্রুপের মধ্যে সংঘর্ষ হয়েছে। এ সময় ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। এ ঘটনায় অন্তত 7 জন আহত হয়েছেন। মঙ্গলবার দুপুর 1টার দিকে উপজেলার নিজামপুর ইউনিয়নের গোলপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে ঘটনা ঘটে। স্থানীয় এবং দলীয় সূত্র জানায়, শার্শা উপজেলা বিএনপির একাংশের নেতারা বিকাল 3টায় নিজামপুর ইউনিয়নের গোলপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে সমাবেশের আয়োজন করে। প্রতিপক্ষ গ্রুপও একই মাঠে সমাবেশ করবার ঘোষণা দেয়। সোমবার থেকে এ নিয়ে গোড়পাড়া এলাকায় উত্তেজনা বিরাজ করছিল। এ কারণে সকাল থেকেই সমাবেশ স্থলে পুলিশ মোতায়েন করা হয়। দুপুর 1টার দিকে তৃপ্তি গ্রুপের সমাবেশ মঞ্চে হামলা চালায় উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক হাসান জহির গ্রুপ মফিকুল ইসলাম গ্রুপ। তারা সমাবেশের মঞ্চ, চেয়ার টেবিল ভাঙচুর করেন। একই সাথে অন্তত 12টি ককটেলের বিস্ফোরণ ঘটানো হয়। এতে এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। পরে অতিরিক্ত পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে নেয়। মফিকুল ইসলাম তৃপ্তি গ্রুপের নেতাকর্মীদের দাবি, হামলায় তাদের 7 জন নেতাকর্মী আহত হয়েছেন।
খেলা হবে মানসিকতার পরিবর্তন হয় নাই ববি হাজ্জাজ। দেশকে পরিকল্পিতভাবে অস্থিতিশীল করবার ষড়যন্ত্র চলছে উল্লেখ করে জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন চেয়ারম্যান ববি হাজ্জাজ বলেছেন, পরাজিত আওয়ামী ফ্যাসিবাদের দোসররা তাদের পলাতক নেত্রী হাসিনার প্রতিশোধ স্পৃহা বাস্তবায়ন করতে রাজধানী ঢাকাকে কেন্দ্র করে পরিকল্পিতভাবে নৈরাজ্য এবং বিশৃঙ্খলা তৈরি করেছে। গুম, খুন এবং লুটপাটের মাস্টারমাইন্ড ওবায়দুল কাদের নানকরা কর্মীদের মধ্যে যে খেলা হবে মানসিকতা তৈরি করেছিল সেটার পরিবর্তন হয় নাই। পতিত স্বৈরাচার হাসিনা এখনও খুনের নেশায় উন্মত্ত হয়ে আছে। মঙ্গলবার দেশের সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে এসব কথা বলেন এনডিএম চেয়ারম্যান ববি হাজ্জাজ। তিনি বলেন, ঢাকায় বিভিন্ন কলেজের শিক্ষার্থীদের মধ্যকার সহিংসতার ঘটনায় ২৪-এর গণঅভ্যুত্থানের মূলমন্ত্র বিরোধী। ছাত্রদের ভিতরে ছাত্রলীগ, যুবলীগের সন্ত্রাসীরা অনুপ্রবেশ করে এবং উস্কানি দিয়ে একের পর এক অঘটনের জন্ম দিচ্ছে। একদিকে সাধারণ মানুষদের টাকার লোভ দেখে শাহবাগে আনা হচ্ছে, অন্যদিকে ইসকনকে ব্যবহার করে আবারও সংখ্যালঘু কার্ড খেলার চেষ্টা করছে পরাজিত শক্তি। এসব ঘটনায় দায়ীদের খুঁজে বের করতে সাঁড়াশি অভিযান চালাতে হবে। প্রশাসনে আওয়ামী দোসররা ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে বলে অভিযোগ করে ববি হাজ্জাজ বলেন, অন্তর্বর্তীকালীন সরকার প্রশাসনের স্থবিরতা দূর করতে যখনই দৃশ্যমান পদক্ষেপ নেওয়া শুরু করেছে, তখনই ফ্যাসিবাদে অনুগতরা ষড়যন্ত্রের নীলনকশা আঁকছে। সচিবালয় থেকে শুরু করে মাঠ পর্যায়ে প্রশাসনে শুদ্ধি অভিযান চালাতে হবে। প্রয়োজনে অবসরে যাওয়া বিতর্কমুক্ত কর্মকর্তা এবং নাগরিকদের সমাজ থেকে যোগ্য লোকদের বাছাই করে সাময়িক বিভিন্ন দায়িত্ব প্রদান করা যেতে পারে। কোনোভাবেই আওয়ামী দোসরদের ক্ষমতার কাঠামোতে স্থান দেওয়া যাবে না। রংপুরে সড়কে ডাকাতি, চাঁদাবাজি বন্ধের দাবিতে ট্রাক শ্রমিকদের অবরোধ। সড়কে চাঁদাবাজি, ডাকাতি এবং হাইওয়ে পুলিশের হয়রানি বন্ধের দাবিতে রংপুর ঢাকা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করছেন ট্রাক শ্রমিকরা। মঙ্গলবার দুপুরে রংপুর নগরীর আরকে রোড এলাকায় বিক্ষোভ করেন তারা। এ সময় রংপুর ঢাকা মহাসড়কের দুপাশে শত শত যানবাহন আটকা পড়ে চরম দুর্ভোগের শিকার হতে হয় যাত্রীদের। সেনাবাহিনী এবং পুলিশ ঘটনাস্থলে সন্ধ্যার মধ্যে সমাধানের আশ্বাস দিলে প্রায় ১.৫ ঘণ্টার পর অবরোধ তুলে নেন শ্রমিকরা। শ্রমিকদের অভিযোগ, রংপুর, দিনাজপুর সহ ঢাকা, সিরাজগঞ্জ পর্যন্ত মহাসড়কে প্রতিদিন ট্রাক আটকে ডাকাতি করছে দুর্বৃত্তরা। টাকা পয়সা নেওয়ার সঙ্গে সঙ্গে ড্রাইভার হেলপারদের কুপিয়ে আহত করা হচ্ছে। এ বিষয়ে প্রশাসনকে বারবার জানানোর পরেও কোনো পদক্ষেপ গ্রহণ না করায় বাধ্য হয়ে তারা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ শুরু করেছেন। দাবি আদায় না হওয়া পর্যন্ত অবরোধ চলবে বলেও জানিয়েছেন তারা। তিনি আরও অভিযোগ করে বলেন, রংপুরের তারাগঞ্জ উপজেলার বালাবাড়ি থেকে বড়দরগা, গাইবান্ধার গোবিন্দগঞ্জ সহ বিভিন্ন মহাসড়কে ট্রাক আটকে হাইওয়ে পুলিশ কাগজ পরীক্ষা নামে চাঁদাবাজি করছে। টাকা না দিলে তারা মোটা অঙ্কের জরিমানা করছে। এ সময় ট্রাক শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম মানিক বলেন, ট্রাক শ্রমিকদের পিঠ দেওয়ালে ঠেকে গেছে। মহাসড়কে ট্রাক থামিয়ে ডাকাতি হচ্ছে। ডাকাতরা মালামাল লুট করে নিয়ে যাচ্ছে। ডাকাতদের হামলায় ট্রাক ড্রাইভার সহ আহত হয়ে হাসপাতালে কাতরাচ্ছেন অনেকেই, কিন্তু প্রশাসন কোনো পদক্ষেপ নিচ্ছে না।